আন্দোলনের ডাক দিল এসএসসি পরীক্ষার্থীরা, যারা কিনা ফেল করেছে প্রায় ছয় লাখ শিক্ষার্থী আন্দোলনের ডাক দিয়েছে। এছাড়া অনেকেই আছে যারা কিনা সাপ্লিমেন্টারি সিস্টেমটা পরীক্ষা চায় সেটা নিয়ে ডাক দিয়েছে। এক্ষেত্রে আজকে আমরা সাপ্লিমেন্টারি সিস্টেম নিয়ে কথা বলবো যে এই আন্দোলনের কারণে সাপ্লিমেন্টারি সিস্টেম চালু হবে কিনা, শিক্ষার্থীরা এই দুই হাজার পঁচিশ থেকে সুবিধা পাবে কিনা, এবং তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তোমরা কি সাপ্লিমেন্টারি পরীক্ষা চাও নাকি চাও না, কমেন্টে জানাতে পারো। তোমাদের স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। সাপ্লিমেন্টারি সিস্টেমে শিক্ষার্থীরা চাচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা, যার কারণে ইতিমধ্যে একটা আন্দোলনের তারা ঘোষণা দিয়েছে এবং তারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম সহ আমাদের কাছে পাঠিয়েছে যে তারা আন্দোলন করতে চায়। এখন এই জায়গায় আন্দোলন করলে সফল হবে কিনা, অবশ্যই সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটা কিভাবে কি আমরা এটা আলোচনা করবো এবং সাপ্লিমেন্টারি সিস্টেম কিভাবে কাজ করে সেটাও বলবো। তার আগে বলছি, তুমি কি আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেছো? প্লিজ আমাদের Shovon Study ফেসবুক পেজটা ফলো দাও। আগের পেজটা হ্যাক হয়ে গেছে, আল্লাহ ওটা আমার কাছে আমার কপালে নাই, বাট নতুন পেজটা এখন অলরেডি প্রায় পাঁচ হাজার মানুষ যুক্ত হয়ে গেছে। যদি পারো এটা ফলো দিয়ে রাখো, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, কমেন্টের লিঙ্কটা দিয়ে রাখবো, প্লিজ ফলো দিয়ে রাখো, প্লিজ ভাইয়াকে সাপোর্ট করো। দেন আমরা যদি কথা বলি তোমাদের যে সাপ্লিমেন্টারি সিস্টেমটা নিয়ে তোমাদের কি মতামত, আমি বিশেষ করে জানতে চাচ্ছি। তোমরা কি চাও সাপ্লিমেন্টারি সিস্টেম চালু হোক? তুমি পাশ করো বা ফেল করো, সাপ্লিমেন্টারি সিস্টেমের সুবিধাটা কি? দেখো, একটা স্টুডেন্টের একটা বছর নষ্ট হবে না। এই যে পরীক্ষা দিয়েছে উনিশ লাখ, ফেল করেছে ছয় লাখ, ছয় লাখ শিক্ষার্থী কিন্তু একটা বছর নষ্ট, ওদের সামনের বছর আবার পরীক্ষা দিতে হবে। এই একটা বছরও থেমে থাকবে, পুরোপুরি থেমে থাকবে ও। তো এক্ষেত্রে ওর এই যে থেমে থাকাটা, এটাকে কিন্তু ওকে মানসিকভাবে টর্চার করবে, অনেকে বিপদে চলে যাবে, অনেকে দেখা যায় সামনের বছর পরীক্ষাও দিবে না বিপদে যাওয়ার কারণে। এখন এই জায়গায় সাপ্লিমেন্টারি সিস্টেমটা সুবিধার হয় কি যে এক দুই মার্কের জন্য কেউ ফেল করলো, অনুপস্থিত ছিল পরীক্ষায়, সে ফেল করেছে, সে এক মাস পরে একটা পরীক্ষা হবে সাপ্লিমেন্টারি পরীক্ষা, যে পরীক্ষায় সে পাশ করে সে কি করবে, সে গিয়ে সরাসরি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করবে বা সে কলেজ ভর্তিতে অংশগ্রহণ করবে। এরকম একটা পর্যায়ে রাখা উচিত তাদের জন্য। কিন্তু সেটা এটা কিন্তু অলরেডি ভারতে আছে, এটা আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে ইমপ্রুভমেন্ট এক্সাম নামে আছে, যেখানে তুমি ফেল করলেও তুমি পরবর্তী শ্রেণীতে উঠতে পারবা এবং ফেল করার বিষয়ে পরীক্ষা দিতে পারবা। এরকমই অনেক সুযোগ সুবিধা শিক্ষার্থীদেরকে দেওয়া উচিত বলে আমার মনে হয় সাপ্লিমেন্টারি সিস্টেমের পরীক্ষা, অথবা এই সুযোগ সুবিধা যে তুমি ফেল করছো কলেজে ভর্তি হয়ে যাবে, আবার লাগলে এসএসসি পরীক্ষা দিবে যাতে তোমার একটা বছর নষ্ট না হয়, এরকম একটা সিস্টেম চালু করা যেতে পারে। এবং এই দাবিটা নিয়ে শিক্ষার্থীরা বর্তমানে রাজপথে যাচ্ছে এবং তারা আন্দোলন করার সিদ্ধান্ত নিয়েছে। এখন সাপ্লিমেন্টারি সিস্টেম কি এটা তোমরা তো বুঝেছো, সাপ্লিমেন্টারি সিস্টেম মানবে কিনা এটা প্রশ্ন। মানার ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় যদি আমরা কথা বলি, তারা মূলত এখানে তোমাদের সংখ্যা দেখবে, আন্দোলনকারীদের সংখ্যা দেখবে, কেননা দাবি আদায়ের ক্ষেত্রে, একটা আন্দোলন করার ক্ষেত্রে তারা সংখ্যাটা অনেক ইম্পর্টেন্ট। তুমি যদি দশজন পনেরো জন বিশ জন যাও, কখনোই এই দাবি মেনে নিবে না তারা। তোমাদেরকে একটা ভালো সংখ্যা সেখানে উপস্থাপন করতে হবে, সেটা মানে অগণিত যেন গুনতে না পারে, তবে তারা হয়তো দাবি মানতে পারে। কারণ এখানে দেখা যায় যে যদি তারা বলে যে কি দাবি নিয়ে আসছে সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য, কতজন আসছে, পঞ্চাশ জন, এই কি পঞ্চাশ জনের দাবি মানবো, ফেল করছে ছয় লাখ, পঞ্চাশ জনের দাবি মানা সম্ভব পঞ্চাশ জন? আর বাকি যে পাঁচ লাখ পঁচানব্বই নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ জন আছে, ওরা কি বলবে?
হ্যাঁ, ওদের কি ওরা ওরা কি চায় পরীক্ষা? ওরা তো ওরা তো সাপ্লিমেন্টারি পরীক্ষা চায় না, চাইলে তো ওরাও আসতো রাজপথে। সেক্ষেত্রে সংখ্যাটা অনেক ইম্পর্টেন্ট, তোমরা যে কোনো দাবি করো না কেন। এবং এই বছর থেকে চালু হবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। সাপ্লিমেন্টারি সিস্টেমটা হচ্ছে একটা নীতি নৈতিকতার বিষয় রয়েছে, চাইলে তারা মানে দ্রুততার সহিত এই বছরও করতে পারে, আবার চাইলে তারা আগামী বছরও করতে পারে। বাট যেহেতু এই পরীক্ষাটা, এই সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে দুই হাজার পঁচিশে শিক্ষার্থীরা শুরু থেকে কথা বলছে, আমরা শুরু থেকে কথা বলছি, আমার মনে হয় এই বছরে এটা চালু করা উচিত। এখন এটা শিক্ষা মন্ত্রণালয় করবে কি করবে কি না, করবে কি করবে না, পারবে কি পারবে না, এটার অনেক যদি কিন্তু রয়েছে। কিন্তু তারা চাইলে সদিচ্ছা থাকলে অনেক কিছুই অসম্ভবকে সম্ভব করা যায়। এই হচ্ছে কথা। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যাপারে তোমাদেরকে জাস্ট একটাই বলবো যে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানাতে পারো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিতে পারো যাতে করে মানুষ উপকৃত হয়। আর কলেজ ভর্তি সামনে শুরু হচ্ছে, তার সব আপডেটগুলো পেতে আমাদের Shovon Study এই চ্যানেল, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো, কারণ আমরা টুকটাক যত যা আপডেট আছে সেগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজে যখন যা পারি আমরা দিয়ে রাখছি। সেক্ষেত্রে বলবো আমাদের সাথে তোমরা যুক্ত থাকো, নিয়মিত সব আপডেটগুলো তোমরা ইনশাল্লাহ আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবা। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।